এটি দুনিয়ার সবচেয়ে চালাক পাখি। এই পাখির বাসা বানানো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে অন্যতম এই পাখি, যার নাম ক্যাপে পেন্ডুলাইন টিট। বুদ্ধিদীপ্ত উপায়ে বাসা তৈরির জন্য পাখিটি সবচেয়ে পরিচিত, কেননা এরা তাদের বাসা এমন পদ্ধতিতে বানায় যে বাসায় ঢুকে তাদের বাচ্চার কোনো ক্ষতি শিকারী প্রাণীরা করতে পারে না। এরা সাধারণত গাছের ডালের একদম শেষ প্রান্তে বাসা বানায়, ফলে বানর থেকে শুরু করে অন্য কোনো প্রাণী সেই বাসা অবধি যেতে পারে না। কিন্তু এরপরও যদি কোনো প্রাণী সেই বাসা পর্যন্ত পৌঁছে যায়, যেমন ধরুন সাপ জাতীয় কিছু, তবুও বাসার ভেতর ঢুকতে পারবে না, কারণ পাখিটি তার বাসায় দুটো প্রবেশ পথ রাখে। একটা থাকে বড় রাস্তা, কিন্তু সেই রাস্তা পুরোটাই ফাঁকি দেওয়ার জন্য বানানো, অর্থাৎ ওই পথে ঢুকলে বাসায় প্রবেশ করতে পারবে না কেউ। ঢুকলেই গোলক ধাঁধায় বোকা বনে যাবে শিকারী পাখি। বাসার মূল রাস্তাটি আসলে খুবই ছোট, দেখে মনেই হবে না ওটা প্রবেশ পথ, কিন্তু ওটাই বাসায় ঢোকার আসল রাস্তা। সেই রাস্তাকে আবার সবসময় ঢেকে রাখে এই পাখি। যখন বাসা থেকে বের হয় তখন বাইরে থেকে ঢেকে দেয়, আবার ভেতরে ঢোকার সময়ও ঢেকে দেয়। তার আগে আশেপাশে দেখে নেয় অন্য কোনো প্রাণী আছে কিনা। তাই হঠাৎ বাইরে থেকে বোঝার উপায় নেই যে ওখানে কোনো রাস্তা থাকতে পারে। শিকারী প্রাণীরা ছোট রাস্তাটা খুঁজে না পেয়ে বড় রাস্তাকেই আসল পথ ভেবে নেয়। তাছাড়া ওই পাখি বাসা থেকে বেরিয়ে ছোট রাস্তা ঢেকে রাখার পাশাপাশি বড় রাস্তাটাকে আরো বড় করে সাজিয়ে রেখে যায়, ফলে সেই ফাঁদে পা দেয় সব প্রাণী। শেষ পর্যন্ত বাসায় আর প্রবেশ করতে পারে না।